ব্যক্তি যিনি তার বুদ্ধিমত্তা, প্রজ্ঞা, সততা এবং দেশপ্রেম দিয়ে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই লক্ষ্যে পৌঁছে দিতে সক্ষম হবেন। আমি ডিটেলসে কি আলোচনা করতে চাই না, আমি শুধু একটা কথা বলতে চাই যে আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি, আমরা প্রমাণ করেছি যে আমরা দেশকে ভালোবাসি। আমাদের শক্তি ক্ষুদ্র হোক বৃহৎ হোক, আমাদের যতটুকু শক্তি আমাদের আছে সেই শক্তি দিয়ে আমরা এই দেশকে কিন্তু ফ্যাসিবাদ মুক্ত করার জন্য চেষ্টা করেছি। কেউ রক্তাক্ত হয়েছে, কেউ প্রাণ দিয়েছে, কেউ কারাগারে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত দীর্ঘ 6 বছর কারাগারে কাটিয়েছেন। আমাদের তারেক রহমান সাহেব এখন পর্যন্ত নির্বাসিত অবস্থায় আছেন। আজকে এই দায়িত্বশীলতা যা এই আমরা দলগুলো, বিরোধী দলগুলো যা আমরা দেখিয়েছি, আমরা আশা করব যে সরকারের প্রতিটি পর্যায়ে যারা দায়িত্বে রয়েছেন একটি সকল দলের কাছে গ্রহণযোগ্য একটা ব্যবস্থা, যেটা কি বলে বন্দোবস্ত, সেই বন্দোবস্তের একটা রূপরেখা আমাদের সামনে নিয়ে করবেন এবং সেই রূপরেখা নিয়ে আমরা একমত হয়ে জনগণের কাছে যাব। নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে আমাদের যে কমিটমেন্ট বিএনপির পক্ষ থেকে, সে কমিটমেন্ট আমরা আবার সবাই মিলে একসাথে দেশকে নির্মাণ করার জন্য যে বিষয়গুলো আমরা কমিট করেছি, আমাদের 31 দফা, সেই 31 দফাকে বাস্তবায়িত করার জন্য আমরা কাজ করব। প্রিয় বন্ধুগণ, একটি কথা সবসময় মনে রাখতে হবে যে 1971 সালে
এই মহিন ভাই, আপনার আইডি আসে না কেন?
পূর্বে যে নির্বাচন হয়েছিল 70, সেই 70-এর নির্বাচনকে অনেকে মনে করে আওয়ামী লীগের ভিক্টরি। আমি ভিন্নভাবে ভাবি, আমি ভাবি the victory of the people, যারা পাকিস্তানের শাসন থেকে বেরিয়ে আসতে চেয়েছে, the victory of সেই মানুষগুলোর যারা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেখতে চেয়েছে। দুর্ভাগ্য আমাদের যে স্বাধীনতার পরে পরেই আমাদের তৎকালীন শাসক গোষ্ঠী আওয়ামী লীগ, তারা সেই সুযোগকে নষ্ট করেছেন শুধু না, তারা একদলীয় শাসনতা বাকশাল প্রতিষ্ঠা করেছেন এবং পরবর্তীকালে তারা গণতন্ত্রের যে সুযোগগুলো ছিল বিকশিত হবার, সেই সুযোগগুলোকে তারা বিনষ্ট করেছেন। আজকে সেই সুযোগ আবার সৃষ্টি হয়েছে। আমি নেতিবাচক কথা বলতে চাই না, আমি শুধু এটুকু বলতে চাই যে আমরা অনেকের কাছেই অনেকভাবেই একটা নেতিবাচক হতাশাব্যঞ্জক কথা শুনতে চাই, কথা শুনতে পাচ্ছি।
আমি মনে করি যে আমরা অতীতে যেমন পেরেছি, এবার ঠিক একইভাবে পারবো। আসুন আমরা সবাই একটা বিষয়ে একমত হই যে আমাদের এই দেশকে, আমাদের এই রাষ্ট্রকে আমরা আবার ফ্যাসিবাদের হাতে ছেড়ে দেব না। আমরা আমাদের মানুষের যে আকাঙ্ক্ষা, যে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়া, সেই ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য আমরা সবাই একমত হতে পারবো ইনশাআল্লাহ। হয়তো বিভিন্ন জায়গায় মতভেদ থাকতে পারে, সেগুলোর ব্যবস্থা আছে, আবার চলে যাব জনগণের কাছে, সেখানে সেগুলোর সুরাহা হবে। কারণ বারবার করে আমাদের বিখ্যাত মনীষী তিনি বলেছিলেন, when there is a crisis, go to the people, learn from them and implement it. আমরা সেই নীতিতে বিশ্বাস করি। আমি আমাদের কথা বলতে পারি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা একটা নিরেট উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা কোনো বিপ্লবী দল নই। আমরা বিপ্লব করে ক্ষমতায় যাওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই এবং সেই ইচ্ছাও নেই। আমরা জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচনের মধ্য দিয়েই আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা সকলের কাছে গ্রহণযোগ্য এই ধরনের একটা রাষ্ট্র আমরা নির্মাণ করতে চাই। আমার মনে হয় আমরা অতীতে যেমন সমস্ত প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে আমরা ঘুরে দাঁড়িয়েছি, জেল, জুলুম, গুলি কোনো কিছুই আমাদেরকে ঠেকাতে পারেনি, তেমনি আগামী দিনগুলোতেই আমাদেরকে কোনো বাধাই আমাদেরকে ঠেকাতে পারবে না, আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। শুধু একটা কথা আপনাদেরকে বারবার মনে করিয়ে আগেও দিয়েছি, এখনও দিচ্ছি, 1971 হচ্ছে আমাদের কিন্তু মূল কথা, স্বাধীনতা যুদ্ধ আমাদের মূল কথা। ওইখানে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, আমাদের কোনো কম্প্রোমাইজ নাই গণতান্ত্রিক ব্যবস্থায়। আমরা অবশ্যই গণতন্ত্রে বিশ্বাস করি এবং গণতন্ত্রই আমরা চাই। বাকি সমস্ত আলোচনার মাধ্যমে গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে আলোচনা, আলোচনা, সহনশীলতা, অন্যের মতকে মেনে নেওয়া, সব কিছু নিয়ে আমরা অবশ্যই এমন একটা জায়গায় পৌঁছতে পারবো যেখান থেকে আমরা আবার নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় মধ্যে ফিরে যেতে পারবো। সংস্কার তো আমরাই করেছি সবাই মিলে, সংস্কার তো আমরাই দিয়েছি, সুতরাং আর প্রশ্ন উঠতে পারে না। যেটুকু সমস্যা আছে এটা আলোচনার মধ্য দিয়ে শেষ হতে পারে। সুতরাং সরকারকে আহ্বান করব অযথা বিলম্ব সৃষ্টি না করে সমস্যাগুলোকে চিহ্নিত করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলুন, কথা বলে সেই সমস্যা শেষ করে নির্বাচনের দিকে এগিয়ে যান, সেটাই বোধহয় একমাত্র পথ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আমার।